নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের 3 তারিখ শনিবার, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। মহাভারতের আদি পর্বের 135তম অধ্যায়ে প্রথম অংশ দ্রোনাচার্যের মুখে অর্জুনের পরিচয় পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন রাজা জন্মেঞ্জয়কে বললেন, মহারাজ, দুর্যোধন এবং ভীম উভয়েই রণস্থলে প্রবেশ করলে দর্শক মণ্ডলী দুই ভাগে বিভক্ত হয়ে দাঁড়িয়ে পড়ল। দর্শকেরা কি অতুলনীয় বীর কুরুরাজ, কি অনুপম বীর ভীম, এই কথা বলে মহা কোলাহল করতে লাগল। দ্রোণাচার্য সেই রঙ্গস্থলের ঢেউ সাগরের মতো লক্ষ্য করে নিজের পুত্র অশ্বত্থামাকে সম্বোধন করে বললেন, বৎস, মহাবীর্য ও সুশিক্ষিত বীরদেরকে গদাযুদ্ধ থেকে নিবারণ করো। দেখো যেন ভীম এবং দুর্যোধনের ক্রোধ না হয়। অশ্বত্থামা পিতার অনুমতি পাওয়া মাত্র মহাবেগে যুদ্ধ নিবারণের জন্য দুই বীরকে তৎক্ষণাৎ নিরস্ত করলেন। তারপর আচার্য দ্রোণ রণপ্রাঙ্গণে দাঁড়িয়ে মহা বাদ্যধ্বনি করে বললেন, আমার শিষ্য অর্জুন আমার পুত্রের থেকেও প্রিয়, সর্বশাস্ত্র বিশারদ এবং অতুলনীয় মহাবীর। হে দর্শকগণ, তোমরা তাকে দর্শন করো। তখন অর্জুন আচার্যের আদেশ অনুসারে যুদ্ধের বর্ম এবং কাঞ্চনময় কবচ ধারণ করে ধনুর্বাণ হাতে নিয়ে সূর্যের সঙ্গে সন্ধ্যাকালীন মেঘের মতো রণস্থলে উপস্থিত হলেন। তাই দেখে সকল প্রজাদের মন উৎফুল্ল হয়ে উঠল। সেই সময় চতুর্দিকে শঙ্খধ্বনি এবং বাজনা বাজতে লাগল।
তারপর দ্রোণাচার্য বললেন, ইনি শ্রীমান কুন্তিপুত্র, পাণ্ডবদের তৃতীয়। ইনি দেবরাজ ইন্দ্রের পুত্র। ইনি কৌরবদের রক্ষক। ইনি অস্ত্রবেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ। ইনি পরম ধার্মিক। ইনি অত্যন্ত সুশীল। দর্শকগণ দ্রোণাচার্যের মুখে এমন প্রশংসা বাক্য শুনে ভীষণ আনন্দিত হয়ে উঠল। পুত্রের প্রশংসা শুনে পুত্রবৎসলা কুন্তী আনন্দে অশ্রুমোচন করতে লাগল। রঙ্গভূমির সেই সকল শব্দ রাজা ধৃতরাষ্ট্র শুনে আনন্দিত মনে বিদুরকে জিজ্ঞাসা করলেন, বিদুর, উচ্ছলিত মহাসাগরের মতো এই তুমুল কোলাহল কি জন্য সহসা উত্থিত হয়ে চারিদিক বিদীর্ণ করছে? বিদুর বললেন, মহারাজ, পাণ্ডুপুত্র অর্জুন যোদ্ধা বেশে রণস্থলে উপস্থিত হলে প্রজাগণ তাকে ভূয়সী প্রশংসা করছে, এই কারণে এমন কোলাহল হচ্ছে। তখন ধৃতরাষ্ট্র বললেন, আমি কুন্তির গর্ভের পুত্রদের দ্বারা অত্যন্ত ধন্য, অনুগৃহীত এবং রক্ষিত হলাম। আজ মহাভারতের আদি পর্বের ১৩৫তম অধ্যায়ের প্রথম অংশ দ্রোণাচার্যের মুখে অর্জুনের পরিচয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, বিপদ আশঙ্কা। বৃষ, ধনবৃদ্ধি। মিথুন, প্রত্যাশা পূরণ। কর্কট, ঋণ মুক্তি। সিংহ, বিশ্বাসহানি। কন্যা, মানসিক শান্তি। তুলা, আয় বৃদ্ধি। বৃশ্চিক, সন্তানে উদ্বেগ। ধনু, অতিথি সমাগম। মকর, পারিবারিক বিবাদ। কুম্ভ, রমণী প্রীতি। মীন, প্রাপ্তিযোগ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।